সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এনসিটিবি কর্তৃক প্রণীত অষ্টম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। তো ক বিভাগে রয়েছে নৈর্ব্যক্তিক অংশ, যার মধ্যে প্রথমে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন 15টা, প্রত্যেকটা এক করে মোট হচ্ছে 15 নাম্বার। তোমাদেরকে এই 15টা প্রশ্নের সঠিক উত্তরগুলো খাতায় লিখতে হবে। তারপর রয়েছে এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন থাকবে 10টা, প্রত্যেকটা এক করে মোট হচ্ছে 10 নাম্বার। তাহলে এই 15 আর 10 যোগ করলে কত হচ্ছে 25। এই 25 নাম্বার হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ, ঠিক আছে? তো এই 10টা প্রশ্নের উত্তর তোমাদের এক কথায় দিতে হবে। তারপর খ বিভাগে রয়েছে রচনামূলক অংশ, যেখানে থাকবে আরও 75 নাম্বার। তো প্রথমেই রয়েছে সংক্ষেপে উত্তর দাও, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টা, প্রত্যেকটা 2 করে মোট হচ্ছে 20 নাম্বার। দেখো এই 20 নাম্বারের জন্য তোমাদের কিন্তু সম্পূর্ণ বইটাই পড়তে হচ্ছে, কারণ তোমরা যদি বইয়ের কোনো একটা চ্যাপ্টার বা কোনো একটা টপিক স্কিপ করো, সেক্ষেত্রে কিন্তু তোমরা সমস্যায় পড়তে পারো। কারণ এক্ষেত্রে এখানে 10টা প্রশ্ন থাকবে, তোমাদের 10টা প্রশ্নের অ্যান্সার করতে হবে, কোনো অতিরিক্ত প্রশ্ন কিন্তু থাকছে না। প্রত্যেকটা প্রশ্ন 2 করে মোট হচ্ছে 20 নাম্বার। তারপর 4 নাম্বারে আছে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন, এখানে তোমাদের জন্য দুটো অতিরিক্ত প্রশ্ন থাকবে, মোট 5টা প্রশ্ন থাকবে। সেখান থেকে তোমাদের যে কোনো 3টা প্রশ্নের অ্যান্সার কিন্তু করতে হবে। দুটো অতিরিক্ত প্রশ্ন তোমরা পাচ্ছ, সো যে 3টা প্রশ্ন ভালো পারো সেগুলোর অ্যান্সার করবে। সবার শেষে রয়েছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন, এখানে থাকছে 40 নাম্বার। এখানেও তোমাদের জন্য দুটো অতিরিক্ত প্রশ্ন থাকবে, মোট 7টা প্রশ্ন থাকবে। সেখান থেকে তোমরা যে কোনো 5টা প্রশ্নের অ্যান্সার করবে, প্রতিটা প্রশ্ন 8 করে মোট হচ্ছে 40 নাম্বার। এক্ষেত্রে খেয়াল করো প্রত্যেকটা প্রশ্নের জন্যই হচ্ছে একটা করে দৃশ্যপট থাকবে, তার আলোকে দুটা করে প্রশ্ন থাকবে, যেগুলো যোগফল করে দেখবে 8 হবে, ঠিক আছে? এভাবে করে মোট 7টা প্রশ্ন তোমাদের থাকবে, আর প্রতিটা প্রশ্নের জন্যই হচ্ছে একটা করে দৃশ্যপট বা দুটো করে দৃশ্যপট দেওয়া থাকবে, যার আলোকে তোমাদের প্রশ্নগুলোর অ্যান্সার করতে হবে। তো এরকম মোট 7টা প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে, ঠিক আছে? তো এখান থেকে তোমরা তোমাদের খুশি মতো যে কোনো 5টার অ্যান্সার করবে। তো এখন প্রশ্ন হচ্ছে আমরা এই প্রশ্নটা কোথায় পেলাম? শিক্ষার্থীরা, এনসিটিবি থেকে প্রশ্নটা দেওয়া হয়েছে। এবছর কিন্তু আর কোনো প্রশ্ন দেওয়া হয়নি, একটা প্রশ্নই দেওয়া হয়েছিল। তো এই প্রশ্নের উত্তর আমাদের চ্যানেলে দেওয়া আছে। তো এর মানে এই না যে এই প্রশ্নটা তোমাদের পরীক্ষায় হুবহু আসবে, এটা দেওয়া হয়েছে তোমাদের শিক্ষকরা যেন পরীক্ষার প্রশ্ন তৈরি করতে পারেন এই আলোকে, কারণ এবার যার যার স্কুলে আলাদা আলাদা প্রশ্ন হবে। তো আমরা হচ্ছে তোমাদের এনসিটিবি থেকে প্রণীত প্রত্যেকটা বিষয়ের প্রশ্নের উত্তরগুলো এবং বার্ষিক পরীক্ষার জন্য সাজেশন আমাদের চ্যানেলে আপলোড করেছি, যেগুলো সুন্দর করে একটা প্লেলিস্টে দেওয়া আছে। তো সেই প্লেলিস্টের লিঙ্কটা আমি কমেন্টে দিয়ে দিব, তোমরা হচ্ছে কমেন্ট থেকে ভিডিওগুলো খুব সহজে দেখে নিতে পারবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি।